জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, পনেরো না ষোলোই আগস্ট জন্মাষ্টমী কবে পড়ছে যা অনেকেরই অজানা, অনেকের কাছে কনফিউশন আছে যে কোন দিন আছে, পনেরো তারিখ না ষোলোই আগস্ট। জানাবো পুজো করার শুভ সময় কখন শুরু এবং শেষ কখন। চলুন জানাই Alor Sandhane Amra. দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে Mathura য় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথিটি জন্মাষ্টমী হিসেবে পালিত হয়। হ্যাঁ বন্ধুরা, যেই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ওই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথিটি জন্মাষ্টমী হিসেবে পালিত হয়। যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে আসেন। যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হন। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে Mathura য় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রী বিষ্ণুর পূর্ণ অবতার রূপে গণ্য করা হয়। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথিটি জন্মাষ্টমী হিসেবে পালিত হয়। জন্মাষ্টমী সকল হিন্দুদের কাছে খুবই পূর্ণ একটা তিথি। এই তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। আগামী ষোলোই আগস্ট শনিবার শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমী। জেনে নেব বিস্তারিত। অষ্টমী তিথি আরম্ভ বাংলা তিরিশে শ্রাবণ শুক্রবার, ইংরেজির পনেরোই আগস্ট শুক্রবার, সময় রাত এগারোটা একান্ন মিনিট থেকে জন্মাষ্টমীর এই তিথি শুরু হচ্ছে। জানাবো অষ্টমী তিথি শেষ হচ্ছে কখন। বাংলার একত্রিশে শ্রাবণ শনিবার, ইংরেজি ষোলোই আগস্ট শনিবার, সময়টা হচ্ছে রাত নটা পঁয়ত্রিশ মিনিটে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। এবার জানাবো গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ বাংলার উনতিরিশে শ্রাবণ শুক্রবার, ইংরেজির পনেরোই আগস্ট শুক্রবার, সময় রাত একটা ষোলো মিনিট ন সেকেন্ড এবং অষ্টমী তিথি শেষ গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে বাংলা তিরিশে শ্রাবণ শনিবার, ইংরেজির ষোলোই আগস্ট শনিবার, সময় রাত দশটা আটচল্লিশ মিনিট তিন সেকেন্ড শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন।